প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি কি খান? পেইন কিলার নাকি নিজের শরীরকে 10 মিনিট সময় দেন? আমরা শরীরকে এমনভাবে ব্যবহার করি যতক্ষণ না আমাদের শরীর প্রতিবাদ করে ওঠে। ঘাড়ে টান লাগা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এরকম শরীরের অনেক জায়গায় ব্যথা হয়। এগুলো শুধু ব্যথা না, এগুলো একটি ওয়ার্নিং সাইন। এই মাসল পেইনের বড় কারণ হলো poor blood circulation. Poor blood circulation কি জিনিস? আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করার কারণে অথবা মুভমেন্ট না হওয়ার কারণে আমাদের শরীরের রক্ত চলাচলটা ধীর হয়ে যায়, বিশেষ করে লোয়ার এক্সট্রিমিটিতে, মানে কোমরের নিচে, কোমরে, পিঠে, এই জায়গাগুলোতে ব্লাড সার্কুলেশন কমে যায়, তখন আমাদের অনেক পেইন হয়। সেকেন্ড কারণ হচ্ছে মাসল স্টিফনেস, পেশি টান টান হওয়া। এটা কেন হয়? এটা হওয়ার বেশ কিছু কারণ আছে, যেমন ব্যায়াম বা অতিরিক্ত কাজ করলে, দীর্ঘক্ষণ বিশ্রাম নিলে, মানসিক চাপ বা অতিরিক্ত এক্সাইটেডনেস বা উত্তেজনা কাজ করলে এবং কোনোভাবে আঘাত পেলে, এরকম আরো অনেক কারণ আছে মাসল স্টিফনেস হওয়ার। থার্ড ওয়ান হলো বডিতে ল্যাকটিক অ্যাসিড জমে যাওয়া। মাসল পেইনের এই কয়েকটি কারণ মূলত মেইন। এই মাসল পেইন থেকে যদি ন্যাচারাল সমাধান চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে আমাদের এই Body Massage Gun. এই ম্যাসাজ গানের চারটি হেড আছে, একটা যে রাউন্ড শেপ, তারপরে একটা এইরকম, এটা ভার্টিব্রার জন্য, এটা ডিপ মাসলের জন্য, এটা জয়েন্টের জন্য এবং এটা সারা শরীরের পেইনের জন্য। এইটা দিয়ে আপনি আপনার শরীরের সমস্ত পেইন সুন্দরভাবে রিল্যাক্সেশনে পরিণত করতে পারবেন, ইভেন মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই। আর এটা ব্যবহার করা অত্যন্ত সহজ। এখানে জাস্ট সুইচে চাপ দিয়ে দিলে মেশিনটা চালু হয়ে যাবে। এখানে বেশ 6টা মোড আছে, আপনি বাড়ানো কমানো করতে পারবেন। এইভাবে দিলে পুরা ভাইব্রেশন, এত পরিমাণে সুন্দর ভাইব্রেশন হচ্ছে, একদম রিল্যাক্স। এটি ব্যবহার না করলে আপনাকে এটার অনুভূতি আসলে শেয়ার করা যাবে না। এটি ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা আরামদায়ক একটি therapy. Body massage gun deep percussive vibration দিয়ে আমাদের মাসলগুলোকে অ্যাক্টিভ করে, আমাদের ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দেয়, দ্রুত মাসল রিকভারি করে এবং স্টিফনেস কমায়। মাত্র 10 মিনিট ব্যবহার করলেই ফুল বডি ফিল করবে একটি নোটিসেবল রিল্যাক্স। তবে একটি সতর্কতা আছে, আপনার যদি ফ্র্যাকচার বা মেজর কোনো ইনজুরি থাকে সেক্ষেত্রে আপনার এই ম্যাসেজ গানটি ব্যবহার করা যাবে না। একটা কথা মনে রাখবেন, পেইন কিলার আপনার সিমটমকে চুপ করাবে আর Body Massage Gun আপনার ব্যথার যে মেইন কারণ সেই কারণটা রুট থেকে রিকভারি করবে। আমরা রাস্তায় হাঁটতে গিয়ে অনেক সময় রাস্তার ধারে এরকম Body Massage Gun বিক্রি হতে দেখি, সেটা আর এটা হয়তো আপনার কাছে একই মনে হচ্ছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন এটার ওয়েট 470 গ্রাম প্লাস। আপনি যেটা সচরাচর দেখেন সেটার ওয়েট 250 গ্রাম থেকে 300 গ্রাম বা 310 গ্রাম এর মধ্যে। এটার কারণ হচ্ছে এটার লং লাস্টিং ব্যাটারি। ইভেন এটা আমাদের 30 দিনের গ্যারান্টি থাকবে, যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে রিপ্লেস করে দেব। কম দামিটা অথবা যেটার ওয়েট কম বা ব্যাটারি দুর্বল, সেটা আপনার 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটার চার্জ শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের এটার চার্জ থাকবে লং লাস্টিং। তাই আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.khanbiotech.com, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। গ্যারান্টির পাশাপাশি আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনি ডেলিভারি ম্যানের সামনে সুন্দর করে চেক করে তারপরে এটার মূল্য পরিশোধ করতে পারবেন। তাই নিশ্চিন্তে অর্ডার করুন এবং সুস্থ থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।